দূর থেকে দেখে মনে হয় গাছের ডালে ডালে থকথক করছে ফুলের গুচ্ছ, কিন্তু একটু কাছে গেলে বোঝা যায় ওগুলো ফুল নয়, শত শত পাখি একসাথে বসে আছে। নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার তিরাইল গ্রাম এই দৃশ্য যেন প্রতিদিনের বাস্তবতা। শান্ত নিভৃত এই গ্রামটি যেন পাখিদের জন্য এক আশ্রয়স্থল। গ্রামের চারপাশে বাঁশঝাড়, আম, তেঁতুল, মেহগনি আর কাঁঠাল গাছের সারি। এই গাছগুলোতেই আশ্রয় নিয়েছে হাজারো দেশি ও অতিথি পাখি। ভোর হতেই শুরু হয় তাদের কিচিরমিচির, আর সন্ধ্যা নামলে ডানার শব্দে মুখর হয়ে ওঠে আকাশ। কখনো মনে হয় পাখিরাই যেন এই গ্রামের প্রকৃত আদিবাসী, মানুষ কেবল অতিথি। তিরাইলের মানুষরাই পাখিদেরও আপনজনের মতোই দেখে, কেউ তাড়ায় না, কেউ শিকারও করে না। গ্রামের প্রবীণ হাসেম আলী বলেন, আমরা পাখিদের নিয়ে বেঁচে আছি। সকালে পাখির ডাক না শুনলে মনে হয় দিনটাই যেন ঠিকমতো শুরু হলো না। এই ভালোবাসাই হয়তো পাখিদের বারবার টেনে আনে এই গ্রামে। 10 বছর আগেও এই গ্রামে এমন দৃশ্য ছিল না। গাছের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে পাখিরাও আসতে শুরু করে। এখন প্রায় প্রতিটি বাড়ির পাশেই দেখা যায় পাখির বাসা। তারা শুধু গ্রামের সৌন্দর্যই বাড়ায়নি, কৃষি জমির উপকার করেছে। পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করছে প্রতিদিন। শিক্ষক হাসিবুর রহমান বলেন, আমাদের বাচ্চারা এখন বইয়ে নয়, বাস্তবে পাখি দেখে শিখছে। এটাই আমাদের তিরাইলের গর্ব।